প্রিয় দর্শক মণ্ডলী, বিভিন্ন কারণে, ঠান্ডা লাগার কারণে, অ্যালার্জির কারণে, অ্যালার্জি রাইনাইটিসের কারণে, সাইনোসাইটিসের কারণে, বিভিন্ন কারণে যদি হাঁচি হয় তো রোগীর খুব কষ্ট হয়। হাঁচি দিতে হাঁচি দিতে চোখ নাক দিয়ে জল বেরোতে থাকে এবং নাক বন্ধ হয়ে যায়, এইরকম সমস্যা লক্ষ্য করা যায়। Hello viewers, welcome to Shifakhana. আমি ডাক্তার মোহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে হাঁচি, যে কোনো কারণে হাঁচি কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, এর কার্যকরী বায়োকেমিক আর হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন সম্বন্ধে। তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা আমার ভিডিও প্রথম দেখছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভিডিও নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর তার পাশে থাকা বেল চিহ্নে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন। আর যারা আমার ফেসবুক পেজটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে নেবেন, লাইক করে নেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, বিভিন্ন কারণে জ্বর, সর্দি, ঠান্ডা লাগা, অ্যালার্জি, বিভিন্ন কারণে আমাদের হাঁচি হয়ে থাকে। আর এই হাঁচি হলে বিভিন্ন সমস্যা হয়ে থাকে, তা হচ্ছে চোখ চুলকায়, নাক চুলকায়, চোখ চোখ দিয়ে জল বেরোয়, নাক দিয়ে জল বেরোয়, বিভিন্ন রকম সমস্যা আমরা দেখে থাকি। আর এই সমস্যা থেকে রেহাই পেতে যে কার্যকরী হোমিওপ্যাথি মেডিসিনটি ব্যবহার করতে হবে তা হচ্ছে Allium cepa three X, Allium cepa three X আর Sabadilla three X. Allium cepa three X আর স্যাবাডিলা থ্রি এক্স যত কম পরিমাণ হয় সেল প্যাক কিনে নেবেন, তারপর সম পরিমাণে মিক্স করে নেবেন। তৈরি হয়ে গেল হাঁচির কার্যকরী হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন। এটি বড়রা দশ ফোঁটা করে এক চামচ জলে দিয়ে দিনে চারবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে। আর ছোটরা পাঁচ ফোঁটা করে এক চামচ জলে দিয়ে দিনে চারবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে। এইভাবে যদি খায় তো যে কোনো কারণে হাঁচি ঠিক হয়ে যাবে, হাঁচি বন্ধ হয়ে যাবে। আর হাঁচির ক্ষেত্রে যে কার্যকরী বায়ো কম্বিনেশন মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে B C five bio combination পাঁচ। এটি বড়রা চারটি করে ট্যাবলেট দিনে চারবার খাবে আর ছোটরা দুটি করে ট্যাবলেট দিনে চারবার খাবে। কম্বিনেশন মেডিসিনটি খেলে তার দশ মিনিট গ্যাপ দিয়ে খেতে হবে, চুষে খাবে, গরম জল সহ খাবে। এইভাবে যদি এই দুটি ওষুধ খায় তো যে কোনো কারণে হাঁচি হোক, সর্দি হোক, নাক দিয়ে চোখ দিয়ে জল বের হোক, কমে যাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার লাগবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন আর দেখতে থাকেন Shifakhana YouTube channel, Shifakhana Facebook page.